নিম্নচাপ সরে গেলেও দুই বাংলাতেই এখনও জারি থাকবে ঝড় বৃষ্টি। আজও দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাবে দুই বাংলার অনেক অঞ্চলে। গত কয়েকদিনের মতো আজও সকাল থেকে দুই বাংলার আকাশে কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি চলছে। কোথাও হালকা তো কোথাও আবার অল্প সময়ের জন্য ঝমঝমিয়ে ভারী বৃষ্টি হচ্ছে। ফলে দুর্ভোগের চেনা ছবিটা আজও পাল্টায়নি সমগ্র বাংলা জুড়ে। তবে এই সপ্তাহের মাঝামাঝি সময়ে এসে বৃষ্টি নিয়ে কিছুটা স্বস্তির খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। যে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হচ্ছিল তা এখন সরে গিয়েছে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকার ওপরে। ফলে আপাতত কলকাতা এবং আশপাশের এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও আজ শহরে আকাশ আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে আজকের পর থেকে আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হবে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াসে। আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মেঘলা আকাশ মিলিয়ে মনোরম আবহাওয়া থাকবে। কিন্তু মৌসুমি বায়ু দুর্বল হলে আগামী কয়েকদিনের মধ্যেই ফের পারদ চড়তে শুরু করবে। তাপমাত্রা ফের একবার ৩২ ডিগ্রি সেলসিয়াস বা তার ওপরেও পৌঁছাতে পারে, বাড়তে পারে অস্বস্তিও। আজ এবং আগামীকাল অর্থাৎ ১৭ এবং ১৮ জুলাই রাজ্যের একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও এই বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। তবে এই শুক্রবারের পর থেকে আবহাওয়ার ফের অবনতি দেখা যাবে। শনিবার এবং রবিবার ফের ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ফের একবার এই সপ্তাহের শেষে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা ছিটেফোঁটা বৃষ্টি চললেও অতটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু একটানা চলা এই বৃষ্টির জেরে তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচেই থাকবে। সপ্তাহের এই মাঝামাঝি সময়ে দক্ষিণবঙ্গে বর্ষার দাপট কিছুটা কমলেও পুরোপুরি বৃষ্টি থামার সম্ভাবনা এখনই নেই। হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশের মধ্যেই ধীরে ধীরে গরম বাড়তে পারে শহর জুড়ে। এদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আগামী মঙ্গলবার পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং এরপর আগামীকালও এই বৃষ্টি জারি থাকবে। তারপর এই সপ্তাহের শেষের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। উত্তরবঙ্গের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। আর আপাতত এই একটানা বৃষ্টির জেরে উত্তরবঙ্গেও তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচেই থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বাংলার ওপরে বর্তমানে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, তার দোসর বঙ্গোপসাগরের নিম্নচাপ। দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে অবস্থান করছে একটি গভীর নিম্নচাপ। আবার এটির অভিমুখ রয়েছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। আজ এই নিম্নচাপের প্রভাব কমতে পারে, যার জেরে বাংলায় বৃষ্টির পরিমাণও অনেকটাই কমবে। নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে, ফলে আজ থেকে বৃষ্টির জেরে ভোগান্তি কমে যাবে জেলায় জেলায়।
আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াসে, সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াসে ছিল। আজ দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকবে, কয়েক পশলা হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। ভোরে কলকাতায় বিক্ষিপ্তভাবে তুমুল বৃষ্টি হয়েছে এবং দিনের বিভিন্ন সময়েও এই বৃষ্টিপাত জারি থাকবে। সকালের দিকে খানিকটা রোদের দেখা মিললেও বেলার দিকে আবারও আকাশ কালো করে ঝেঁপে বৃষ্টি নামার পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে, তবে শুধুমাত্র এই সমস্ত এলাকাগুলিতে হলুদ সতর্কতা আজ জারি থাকবে। আপাতত আজকের পর থেকে আর সতর্কতা না থাকলেও একটানা বৃষ্টি চলবে এই সপ্তাহের শেষ পর্যন্ত। আগামী ৭ দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, যার কারণে জল যন্ত্রণা খানিকটা কমতে পারে। দিন কয়েক ধরেই সমুদ্র উত্তাল ছিল। নিম্নচাপের ভ্রুকুটি না থাকায় পরিস্থিতি ফের স্বাভাবিক হতে পারে। আপাতত মৎস্যজীবীদের উদ্দেশ্যে কোথাও কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি। টানা ভারী বৃষ্টির জেরে সব নদীর জলস্তর বাড়তে পারে। পাশাপাশি ডিভিসির জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের বহু এলাকা জলমগ্ন। বৃষ্টি কমে রোদের দেখা মিললে পরিস্থিতি খানিকটা নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা রয়েছে। ফলে জলমগ্ন দশা থেকে নাজেহাল হবে না আর সাধারণ মানুষ। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ৫ জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শনিবার এবং রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী সপ্তাহেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় আগামী সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি থাকবে। টানা প্রবল বৃষ্টির জেরে পাহাড়ি এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে, যার জেরে আগেভাগেই সতর্ক করা হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে নদীর জলস্তর অনেকটাই বেড়েছে। নদী তীরবর্তী এলাকায় বাসিন্দাদেরকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আর পাহাড়ে ঘুরতে গেলে পর্যটকদেরকে আগাম সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।